তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ পাশে এক দিদিভাই এসছে তার চ্যানেলটাকে নিয়ে, যে চ্যানেলের মধ্যে মনিটাইজেশন অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তো এখানটা দেখতে পাচ্ছ সাবস্ক্রাইবার কত রয়েছে, সাবস্ক্রাইবার হচ্ছে দু হাজার ছশো সাতচল্লিশ সাবস্ক্রাইবার আছে, আর ফাইভ পয়েন্ট ফোর মিলিয়ন কিন্তু শর্ট ভিউজ লাস্ট আঠাশ দিনে পূরণ হয়ে গেছে। তো এখন মনিটাইজেশন অ্যাপ্লাই করার জন্য এসেছে, কিন্তু অ্যাপ্লাই বাটনটাই দেখতে পাচ্ছে না। দেখো এই যে আর্ন সেকশনে চলে যাচ্ছি, যাওয়ার পরে দেখো এই যে ওপেন করলাম, ওপেন করার পরে দেখো এই যে অ্যাপ্লাই বাটনটাই কিন্তু নেই এখানটাতে, দেখতে পাচ্ছ গেট নোটিফাই বলছে, কিন্তু অ্যাপ্লাই বাটন নেই। অথচ এখানটায় দেখে নাও এই যে থ্রি পয়েন্ট থ্রি মিলিয়ন কিন্তু অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। তো কি করলে এই অ্যাপ্লাই বাটনটা আসবে এবং কি করে অ্যাপ্লাই করব আজকের এই মনিটাইজেশনটা, সেটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। সেই জন্য বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট, মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখবে এবং চ্যানেলে যদি নতুন নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যাদের বাড়িটা অনেকটাই দূরে, আমার কাছে আসা সম্ভব নয়, হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করে দিয়ে থাকি, ঠিক আছে। কিন্তু এর জন্য চার্জ লাগে, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। তো দেখে নাও পাশে যে দিদিভাই এসছে, তো জিজ্ঞাসা করি কোথা থেকে এসছে। তো আপনি কোথা থেকে এসেছেন?
আমি ঠাকুরনগর থেকে এসেছি।
আচ্ছা, আপনি ঠাকুরনগর থেকে এসেছেন। তো আপনার মেন প্রবলেম কি ছিল চ্যানেলে?
আমি মনিটাইজের জন্য অ্যাপ্লাই করতে এসেছি, ওটা পারছিলাম না।
আচ্ছা
আর চ্যানেলটা একটু দেখাতেও আসলাম যে ঠিকঠাক আছে কিনা সব।
আচ্ছা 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 হুম, তো ঠিক আছে, তো আমি এখন দেখছি তো এখন কি করলে মনিটাইজেশন অ্যাপ্লাই হবে। তো তোমরাও অনেকে জানো না যে অ্যাপ্লাই বাটনটা খুঁজেই পাচ্ছ না, আসছে না কেন। তো অ্যাপ্লাই বাটনটা এই কারণেই আসছে না যে এইখানটায় দেখতে পাচ্ছ কি, এই যে টু স্টেপ ভেরিফিকেশন, এই তালা মারা আছে, এই তালাটাকে আগে খুলতে হবে, তারপরে গিয়ে কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজেশন অ্যাপ্লাই করা যাবে। তো এখন সবার প্রথম কাজ হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশনটা ইনেবল করতে হবে, ঠিক আছে। তো তার জন্য এর মধ্যে ক্লিক করতে হবে, ক্লিক করে দিলাম, তোমরাও ক্লিক করে দেবে। তো দেখে নাও পেজটা ওপেন হয়ে গেল। তো এখানটাতে কি বলছে, অ্যাড ফোন নাম্বার, এই টু স্টেপ ভেরিফিকেশনে তোমাদের ফোন নাম্বারটা এখানে অ্যাড করতে হবে, ঠিক আছে। তো এখানটায় তোমাদের ক্লিক করতে হবে, তোমরা ক্লিক করে দেবে, আমি ক্লিক করলাম। করার পরে এখানটায় দেখতে পাচ্ছ কি পতাকাটা আমেরিকার রয়েছে, তো এখানে ক্লিক করে ইন্ডিয়াটা করে দাও আগে। তো আমি ইন্ডিয়াটা আগে করে দিচ্ছি, এই যে ইন্ডিয়া আমি করে দিলাম। তো এবার এখানে তোমাদের ফোন নাম্বারটা বসাতে হবে, ঠিক আছে। আমি ফোন নাম্বারটা বসিয়ে নিচ্ছি। তো দেখে নাও আমি কিন্তু ফোন নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পরে এবার নেক্সটের মধ্যে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে একটা ওটিপি আসবে, মানে একটা কোড আসবে, সেই কোডটা দিয়ে দিলে এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই যে কোডটা কিন্তু চলে এসছে, এই যে আমি কোডটা সাবমিট করে দিলাম। দেখো তারপরে ভেরিফাইতে আমি ক্লিক করে দেবো। তো ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার পরে এক্ষুনি কিন্তু এটা ভেরিফাইটা হয়ে যাবে, ঠিক আছে। দেখো টার্ন অন হয়ে গেল, এবার ডান করে দেবো, ব্যাস আমার এখানকার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে আমি রিসেন্ট থেকে এটাকে সম্পূর্ণ ক্লোজ করে দিচ্ছি, ঠিক আছে। তো এইবার আমি ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি।
তো এই ওয়াইটি স্টুডিওতে আমি চলে এলাম, আসার পরে এখানে আমি আর্ন সেকশনে ক্লিক করছি। দেখো এবার কিন্তু অ্যাপ্লাই বাটনটা দিয়ে দেবে। দেখো অ্যাপ্লাই নাও কিন্তু অলরেডি চলে এসেছে, ঠিক আছে, এই যে অ্যাপ্লাই নাও। তো এবার অ্যাপ্লাই নাওতে আমাকে ক্লিক করতে হবে। তো আমি অ্যাপ্লাই নাওতে ক্লিক করার আগে কিছু কথা বলতে চাই। তো যার নামে মনিটাইজেশনটা অ্যাপ্লাই করা হবে তার কিন্তু আঠারো বছর হতে হবে, সঙ্গে প্যান কার্ড হোক বা ড্রাইভিং লাইসেন্স হোক বা এই ভোটার কার্ড, সেগুলো কিন্তু দরকার, ঠিক আছে। তা না হলে কিন্তু মনিটাইজ হবে না, ফুলফিল কিন্তু করতে পারবে না। তো এখন আমি আধার কার্ড থেকে অ্যাড্রেসটা প্রুফ সব কিছু ঠিকঠাক করে দেবো, এবং এরপরে যখন স্টেপ রয়েছে যেটা যে ভেরিফিকেশান দরকার সেই সময় কিন্তু অন্য কার্ড দেবো, ঠিক আছে। আধার কার্ড কিন্তু সেখানে এলিজেবল হয় না। তো এখন জাস্ট আমি এখানটাতে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম। তো অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর এখানটাতে বলছে যে আবার আচ্ছা ছয় সেকেন্ডের একটা আপনাকে ভিডিও করতে হবে এখন। তারপরে বন্ধুরা দেখে নাও, আমি এখানটাতে আরেকটা জিনিস তোমাদেরকে দেখাতে চাই যে অ্যাপ্লাই নাও চলে এলো। অ্যাপ্লাই নাও আসার পরেও কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে না, তার কারণ কি তোমার চ্যানেলটা সম্পূর্ণ ভেরিফাই হয়নি এখনো, ঠিক আছে। দেখো এখানটায় বলছে টেক এ সিক্স সেকেন্ডের ভেরিফাই করার জন্য, না হলে একটা আইডি প্রুফ দিয়ে কিন্তু এখানে ভেরিফাই করতে বলছে, ঠিক আছে। তো আমি এখন ছয় সেকেন্ডের ইয়ে দিয়ে করে নিচ্ছি, ঠিক আছে। তো দেখে নাও বন্ধুরা, সমস্ত ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেল। এবার আমি এটা অ্যাপ্লাই করব। তো অ্যাপ্লাই করার জন্য এই যে অ্যাপ্লাই নাও বাটনটা আছে এর মধ্যে ক্লিক করব, ঠিক আছে। তো ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখো তিনটে অপশান এসছে এখানটাতে। প্রথমটা রিভিউ, তারপরে হচ্ছে অ্যাডসেন্সের, আর এটা গেট রিভিউ, এটা হচ্ছে লাস্টে হবে, এটা ইউটিউব দেখবে, ঠিক আছে। তো এখন আমার কাজ হচ্ছে কি করা, এখন এইটা করা আর এইটা করা, ঠিক আছে। বাদ বাকি এটা হচ্ছে ইউটিউবের হাতে, ইউটিউব চেক করবে। তো এখন স্টার্টের মধ্যে ক্লিক করে দিই। দেখো স্টার্টের মধ্যে ক্লিক করে দিলাম। স্টার্টের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এটা একটুখানি টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এটা দেখে নেবে, পড়ে নেবে, তারপরে এইখানে বক্সে ক্লিক, তারপরে অ্যাকসেপ্টে ক্লিক করে দেবে। তো প্রথমটা তোমার কিন্তু ঠিক হয়ে গেল। দেখো এক্ষুনি প্রথমটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখো প্রথমটা কিন্তু হয়ে গেছে, গ্রিন তীর কিন্তু এখানে পড়ে গেছে, ঠিক আছে। এবার সেকেন্ড স্টেপ, এটাই কিন্তু মেন। এখানে যদি ভুল ভ্রান্তি হয় তাহলে কিন্তু মনিটাইজটা আসবে না, ঠিক আছে। তো এখন সোজাসুজি স্টার্টের মধ্যে ক্লিক করতে হবে। তো আমি এখন স্টার্টের মধ্যে ক্লিক করে দিলাম। এবার এখানটাতে কি বলছে, তোমার কি আগে অ্যাডসেন্স আছে নাকি তুমি নতুন করে অ্যাডসেন্স বানাতে চাও? যদি আগের অ্যাডসেন্স থেকে থাকে তাহলে তুমি এটা জুড়ে দিতে পারো, একবারে তোমার কাজ কমপ্লিট হয়ে যাবে। আর যদি না থাকে নতুন করে বানাতে হলে তোমাকে নোতে ক্লিক করতে হবে। তো আপনার তো বানানো নেই আগে, কোনোদিন বানাননি এসব নিয়ে, যেহেতু আপনার ফার্স্ট চ্যানেল মনিটাইজ হচ্ছে।
না না না।
তো এখন এখানে নোতে ক্লিক করতে হবে। তো আমি নোতে ক্লিক করে দিচ্ছি। নোতে ক্লিক করে দেওয়ার পরে এইবার এখান থেকে নেক্সটের মধ্যে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করে দিলাম। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর নতুন একটা ইন্টারফেস আসবে, এখানেই কিন্তু মেন কাজ করতে হবে। তো একটু টাইম লাগে এটা ওপেন হতে। দেখো এই যে এবার অ্যাডসেন্সটা কিন্তু ওপেন হচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে তোমাদের তোমাদের যদি যে চ্যানেলের জিমেল রয়েছে সেটা দিতে চাও দিতে পারো, বা যদি মনে করো যে না নতুন জিমেল বানিয়ে দেবো সেটাও করতে পারো, নো প্রবলেম, ঠিক আছে। তো আমি চ্যানেলের জিমেলটাই দিয়ে দিচ্ছি, কেননা একবারে কাজটা হয়ে যাক। এবার দেখো এখানে তোমাদের কাস্টমার ইনফরমেশন দিতে হবে। তো এখানটা সবার প্রথমে দেখতে পাচ্ছ কি ইন্ডিভিজুয়াল রয়েছে, অ্যাকাউন্ট টাইপ এটাই থাকবে, বিজনেস করলে কিন্তু একদম হবে না, ঠিক আছে। তারপরে যার নামে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা তৈরি হবে তার নামটা কিন্তু এখানে বসাতে হবে। তো আমি আধার কার্ড দেখে বসাবো, ঠিক আছে। তো আমি সমস্ত কিছু বসিয়ে নিই। তো তার আগে একটু বলে দিতে চাই এখানটাতে সবার প্রথমে তোমাদের কি করতে হবে, এখানে তোমাদের নাম বসাতে হবে, তারপরে তোমাদের অ্যাড্রেসটা বসাতে হবে প্রপারভাবে, address line one, address line two, তারপর হচ্ছে সিটি, তারপরে তোমাদের পিনকোড, পোস্টাল কোডটা হচ্ছে পিনকোড, তারপর হচ্ছে স্টেট, তারপরে তোমাদের একটা ফোন নাম্বার দিয়ে তারপর সাবমিট করতে হবে। আমি সমস্ত কিছু বসিয়ে নিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি। তো দেখে নাও বন্ধুরা, আমি কিন্তু এখানে প্রপারভাবে অ্যাড্রেস এবং নাম সব কিছু বসিয়ে নিয়েছি। তো সবার প্রথমে বলতে চাই অ্যাকাউন্ট টাইপটা রয়েছে ইন্ডিভিজুয়াল, তারপরে নামটা বসিয়েছি, এখানটাতে অ্যাড্রেস লাইন ওয়ানে অ্যাড্রেস বসিয়েছি, অ্যাড্রেস লাইন টুতে অ্যাড্রেস বসিয়েছি, তারপরে সিটিটা বসিয়েছি, তারপরে পোস্টাল কোড মানে পিনকোডটা বসিয়েছি, তারপরে স্টেটটা বসিয়েছি আর ফোন নাম্বারটা বসিয়েছি। তো এবার কাজ হচ্ছে কি, এবার হচ্ছে এখানটাতে সাবমিট করার। তো এখন এই সাবমিটের মধ্যে ক্লিক করে সাবমিটটা করে দিতে হবে। তো আমি সাবমিটের মধ্যে ক্লিক করছি। তো আমি এই সাবমিটের মধ্যে কিন্তু ক্লিক করে দিলাম, ঠিক আছে। দেখো নতুন একটা ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে আসবে এখানটাতে। দেখো এবার কি বলছে, রিডাইরেক্ট টু ইউটিউব। দেখো এই যে রিডাইরেক্ট টু ইউটিউব, জাস্ট এখানে ক্লিক করে দাও। তো ক্লিক করার পরে দেখো এখানটায় কিন্তু এখন চলে আসবে ইন প্রগ্রেস, ঠিক আছে। দেখো এক্ষুনি চলে আসবে, এই যে পেজটা লোড হচ্ছে, দেখো এখানটায় কিন্তু চলে এসছে সেকেন্ড স্টেপে, এখানে কিন্তু ইন প্রগ্রেস লেখা চলে এসছে। আর এখানে কি বলছে যে দুই থেকে তিন সপ্তাহ কিন্তু টাইম লাগবে, ঠিক আছে। কিন্তু এতদিন টাইম লাগে না, যার যেমন লাক তার তেমন কিন্তু হয়ে যায়। তো প্রপারভাবে কিন্তু আমি একদম পুরো সঠিক নিয়মে যেভাবে করতে হয় মনিটাইজেশন অ্যাপ্লাই সেটা আমি করে দিলাম, ঠিক আছে। তো তোমরা এইভাবে করে নেবে। তো ভিডিওটা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ওকে।